আজকের এই ভিডিওটি মূলত Info insect কমিউনিটি এর ফিমেল সদস্যদের জন্য। আজকের ভিডিওটি ছেলেদের জন্য নয়। আজ আমরা জানব একজন অ্যামাজিং গার্ল এবং অ্যামাজিং উইমেনের মধ্যে থাকা 5টি কোয়ালিটিস সম্পর্কে। যদি এই কোয়ালিটিগুলো অলরেডি আপনার মধ্যে রয়েছে তো বিলিভ মি, আপনি অলরেডি একজন অ্যামেজিং গার্ল বা অ্যামেজিং উইমেন। বাট যদি আপনার মধ্যে এই কোয়ালিটিগুলো না থাকে তাহলে আপনি ইজিলি এই কোয়ালিটিগুলো নিজের মধ্যে ডেভেলপ করে একজন অসাধারণ নারীতে পরিবর্তিত হতে পারবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি শুরু করছি আরও একটি নতুন ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর আমাদের Info insect চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন ভিডিও সবার আগে পেতে। Number 1, maturity. মেয়েরা সাধারণত কম বয়সে ম্যাচিউর হয়ে যায়, কিন্তু তাদের শিশুসুলভ স্বভাব কোনো দিনই যায় না। কিছু কিছু মেয়ে তো 20 অথবা 22 বছর হয়ে যাওয়ার পরও কার্টুন দেখে, ছোট ছোট কথায় শিশুদের মতো রেগে যায়, বায়না করে, খুশি হয়ে যায়। দেখুন, শিশুর মতো এই স্বভাব কিন্তু খারাপ জিনিস নয়। নিজের মধ্যে ইনোসেন্ট এবং শিশুসুলভ স্বভাব থাকা কিন্তু একেবারেই খারাপ জিনিস নয়। ম্যাচিওর গার্ল হওয়ার মানে হলো এই যে সে জানবে কোথায় তাকে বুঝে শুনে কাজ করতে হবে আর কোথায় তাকে শিশুসুলভ আচরণ করতে হবে। বহু নারী রয়েছে যাদের পৃথিবীর লোকেদের কাছে এক ইমেজ রয়েছে, প্রফেশনাল, সিরিয়াস, স্ট্রং ডিসিশন নেওয়ার নারী। কিন্তু সেই একই মেয়ে বাড়িতে একজন শিশুর মতো আচরণ করে। আর রিয়েল ম্যাচুরিটি এটাকেই বলে। Number 2, avoid drama. Drama and gossip মেয়েদের পছন্দের একটি টপিক, বাট আপনাকে ড্রামা অ্যান্ড গসিপ থেকে দূরে থাকা উচিত। একজন ম্যাচিওর বুদ্ধিমান মেয়ে কখনোই গসিপ করে না, সে কখনো কারো সমালোচনা বা বদনাম করে না, আর না তো সে নিজের লাইফে কোনো ড্রামা পছন্দ করে। আপনি হয়তো নিজের আশেপাশে এমন বহু লোককে দেখেছেন যারা কিনা বিনা কারণে ঝগড়া করে, ছোট ছোট কথায় ওভার রিয়্যাক্ট করে। এক কথায় এরা প্রচুর ড্রামা করে, লোকেদের অগোচরে তাদের বদনাম করে। এরকম কাউকে তো দেখেছেন, তাই না? আপনাকে বলে রাখি, যে সকল ব্যক্তিরা এই স্বভাবের হয় তাদের মধ্যে সেলফ কনফিডেন্সের প্রচুর অভাব থাকে। Number 3, independent. Financially and emotionally দুই দিক থেকেই আপনাকে ইন্ডিপেন্ডেন্ট হওয়া উচিত। সাথে কিভাবে আপনি টাকাকে ম্যানেজ করবেন, খরচ করবেন, ইনভেস্ট করবেন, এই বিষয়গুলোকেও আপনার জেনে রাখা উচিত।
সাধারণত পুরুষদের তুলনায় মহিলাদের টাকা সঞ্চয় করার গুণ অনেক বেশি থাকে। আপনার ফিনান্সিয়াল প্ল্যানিং ভালোভাবে জেনে রাখা উচিত। বহু মেয়ে এমন রয়েছে যারা কেবল তাদের সৌন্দর্যকে বাড়িয়ে তোলার জন্য প্রচুর টাকা খরচ করে থাকে। যদি এক্সটার্নাল বিউটি তাদের টপ প্রায়োরিটি হয়, তাহলে তারা সেটির জন্য যে টাকাকে খরচ করছে সেটি তাদের নিজের উপার্জন করা টাকা হওয়া উচিত। বহি সৌন্দর্যকে বাড়ানোর চক্করে টাকাকে খরচ করার আগে তাদের এটা ভাবা উচিত, আমি যে 700 টাকার ফেসিয়াল, 1000 টাকার ড্রেস, 500 টাকার শুজ কিনলাম, এই টাকা উপার্জন করার জন্য আমার বাবাকে, দাদাকে বা আমার হাজব্যান্ডকে কতটা পরিশ্রম করতে হয়েছে। Number 4, self respect. এটি হলো এমন একটি জিনিস যার সাথে আপনার কোনোদিনই কম্প্রোমাইজ করা উচিত নয়। আপনি ছেলে হন বা মেয়ে, আপনার সেলফ রেসপেক্ট বা আত্মসম্মান যেন কোনোদিনই নষ্ট না হয়। সেলফ রেসপেক্টকে হারিয়ে ফেলা মানে সব কিছুকে হারিয়ে ফেলা। বেশিরভাগ লোকেরাই রিলেশনশিপে নিজেদের সেলফ রেসপেক্টকে হারিয়ে ফেলে। দেখুন, আমাদের লাইফে কিছু কিছু লোক রয়েছে যারা খুব ইম্পর্টেন্ট, অবশ্যই তাদেরকে আমাদের কেয়ার করা উচিত। বাট কেয়ার করতে গিয়ে যেন আপনার সেলফ রেসপেক্ট নষ্ট না হয়ে যায়। দেখুন, কোনো মেয়েকে রেসপেক্ট করা তাকে সুন্দর বলার চেয়েও বেশি সুন্দর। Number 5, genuine. Fake লোকেদের এই ওয়ার্ল্ডে জেনুইন লোকেদের খুব কমই পাওয়া যায়। তাই আপনি সেই কম সংখ্যক লোকেদের মধ্য থেকে একজন তৈরি হন, একজন রিয়েল অ্যান্ড জেনুইন পারসন হন। আপনি যেমন আছেন তেমনই থাকুন। লোককে ইমপ্রেস করার চক্করে নিজেকে পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই। আপনি একজন অথেন্টিক অ্যান্ড জেনুইন পারসন হন। বিলিভ মি, এই দুনিয়ায় জেনুইন লোকেদের অনেক ভ্যালু রয়েছে। আপনি ন্যাচারালি যেমন আছেন তেমনই থাকুন। নিজেকে ইমপ্রেসড করার চেষ্টা করুন, নিজের মধ্যে ভালো কোয়ালিটিসকে ডেভেলপড করার চেষ্টা করুন। ভিডিওটির সামারি হলো এই: maturity, avoid drama, financially and emotionally independent, self respect এবং জেনুইন। এই পাঁচটি গুণ যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি, আবার বলছি, আপনি সত্যিই একজন অসাধারণ নারী। আর যদি আপনার মধ্যে এই গুণগুলো না থাকে তাহলে এই পাঁচটি গুণকে অবশ্যই নিজের মধ্যে ডেভেলপ করা উচিত। এটি আপনার পার্সোনালিটিকে নেক্সট লেভেলে নিয়ে যাবে। আপনার মধ্যে কয়টি কোয়ালিটি রয়েছে এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, টেক কেয়ার, খোদা হাফেজ। আর মানুষকে ভালো রাখার চেষ্টা করবেন, বিশেষ করে যারা আপনার উপর ডিপেন্ডেন্ট আর কি।